এই হচ্ছে রবিনসন ক্রুসো, খালেদ নকিব ভাইয়ের অনুবাদে ড্যানিয়েল ডিফোর লেখা এই বইটা বেনজিন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। প্রচ্ছদ খুব সম্ভবত সজল ভাই করেছেন এবং এটা হচ্ছে প্রথম বইয়ের প্রথম পুস্তানি।
এটার উপরে তো একটা জেল পড়বে না? জেল বলছি, কভার পড়বে।
হ্যাঁ, এটার উপর কাভার, হ্যাঁ একটা জ্যাকেট আসবে, জ্যাকেট আসবে, তারপর বক্স আসবে।
হুম, জ্যাকেট জ্যাকেট।
বক্সের কাজটা আজকে করতে দিছে। আর পনেরো তারিখে বই হাতে অর্ডার শুরু পাঠানো হয়ে যাবে, যারা প্রি অর্ডার করছে।
হুম, ছবিগুলো বেশ ক্লিয়ার আসছে।
হ্যাঁ, অনেক ক্লিয়ার আছে না ভাই?
হুম।
তারপরে স্পষ্ট আসছে, আর লেখা স্পষ্ট আসছে।
হুম, বেশ ভালো স্পষ্ট আছে।
টকটকে লাল কভার এবং এটা হচ্ছে প্রথম বইয়ের সেকেন্ড পুস্তানি। এই হচ্ছে প্রথম বইটা। সেকেন্ড বই হচ্ছে দ্য ফারদার অ্যাডভেঞ্চার অভ রবিনসন ক্রুসো। একটা জিনিস যেটা নোটিস করলাম সেটা হচ্ছে ফেসবুক পোস্টে এই পুস্তানিগুলোর ছবি যেরকমটা পোস্ট করা হয়েছিল বা সেখানে কালার কম্বিনেশন যেরকম ছিল, প্রিন্টের পরে কালারের কোয়ালিটিটা অ্যাটলিস্ট সেরকমই আছে। মানে কালার যে খুব বেশি ডিফারেন্ট বা প্রিন্টের পরে অন্যরকম হয়ে যাওয়ার মতো কোনো ব্যাপার হয়নি। আর এখানকার ইলাস্ট্রেশনগুলোও বেশ স্পষ্ট এসেছে, খুব কালো হয়ে মানে জেবড়ে যাওয়া যেটা যেটাকে বলে ওরকম হয় নাই। আর এমনিতে খালেদ নকিব ভাইয়ের অনুবাদ তো সবসময়ই ভালো হয়। চাইলে এই পৃষ্ঠাটা পজ করে পড়ে নিতে পারেন, অথবা যদি খালেদ ভাইয়ের অন্য কোনো বই পড়ে থাকেন তাহলে বুঝবেন যে অনুবাদ নিয়ে অ্যাটলিস্ট কোনো কনফিউশন থাকার কথা না। বইয়ের মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো টাকা। দুইটা বই একসাথে পেয়ে যাবেন এবং একটা বক্স থাকবে। আমি যখন ভিডিওটা শ্যুট করেছি ওই মুহূর্তে বক্সটা ছিল না, বক্সটা খুব সম্ভবত আজকে চলে এসেছে। বক্সটাও বেশ শক্ত হবে বলে আশা করছি। এই হচ্ছে দ্য লাইফ অ্যান্ড অ্যাডভেঞ্চার অভ রবিনসন ক্রুসো এবং দ্য ফারদার অ্যাডভেঞ্চার অভ রবিনসন ক্রুসো।